জয় গুরু। srisrithakuranukulchandra o desobondhu Chittoranjan. দেশবন্ধুর সঙ্গে দেখা হলো এক বর্ষণমুখর প্রভাতে তাহার ভবানীপুরের বাড়িতে। সে আজ প্রায় 4.5 বৎসরের কথা। তখন সবেমাত্র তিনি তাহার স্বরাজ্য দল গঠন করিতেছেন। দ্বিতলে তাহার বৈঠকখানায় তিনি বসিয়াছিলেন। শান্ত মুখশ্রীতে বিনয়মণ্ডিত সহজ গাম্ভীর্য। সৎসঙ্গ হইতে তখন বায়ু চালিত এক তাড়িত যন্ত্র পয়েন্ট পাওয়ার ডায়নামো উদ্ভাবিত হইয়াছিল। তাহারই জন্য সাহায্য প্রার্থী হইয়া তাহারই জীবন প্রণেতা শ্রদ্ধেয় শ্রীযুক্ত হেমেন্দ্রনাথ দাশগুপ্ত মহাশয়ের সঙ্গে তাহার কাছে সেদিন উপস্থিত হইয়াছিলাম। কথায় কথায় কত কথা উঠিল। সৎসঙ্গের কথা উঠিতেই দেশবন্ধু জিজ্ঞাসা করিলেন, সৎসঙ্গ কোথাকার? পাবনার? আমি বলিলাম, হ্যাঁ, পাবনার হিমায়তপুর গ্রামে এই প্রতিষ্ঠান। তখন সৎসঙ্গের বর্তমান কর্মপ্রতিষ্ঠানগুলি আরম্ভ হয় নাই। তপোবন নামে একটি বালক বিদ্যালয়, একটি বালিকা বিদ্যালয় এবং বিশ্ব বিজ্ঞান কেন্দ্র নামে আমাদের বৈজ্ঞানিক গবেষণাগারের কার্য আরম্ভ হইয়াছে মাত্র। আজিকার দিনের কারখানা Satsanga chemical works, power house, Satsanga press, Satsanga publishing house, Satsanga Mahila Samiti, Satsanga Dhatri Vidyalaya, Satsanga Datobya Chikitsalaya, Satsanga Kalaniloy, Satsanga bank, Satsanga engineering works, Satsanga renovation প্রভৃতি তখনও ভাবজগতেই ছিল, মূর্তি লইয়া গড়িয়া উঠে নাই। আমরা তাহার কথা শুনিয়া একটু বিস্মিত হইলাম। ভাবিলাম, আমাদের নিরালা এ পল্লী সংস্থানের কথা তিনি শুনিলেন কেমন করিয়া? কথায় কথায় শ্রী শ্রী ঠাকুরের কথা উঠিল। তাহার কথা উঠিতেই আগ্রান্বিত হইয়া দেশবন্ধু বলিলেন, তাঁর কথা আমি বারীনের মুখে কতবার শুনেছি, বহুদিন থেকে একবার তার সঙ্গে দেখা করবার সাধ রয়েছে। শ্রী অরবিন্দের কনিষ্ঠ ভ্রাতা শ্রীযুক্ত বারীন্দ্র ঘোষ দ্বীপান্তর হইতে ফিরিয়া আমাদের সৎসঙ্গ আশ্রমে আসিয়া শ্রী শ্রী ঠাকুরের সঙ্গে কিছুকাল থাকিতেন।
তারপরেই কলিকাতায় গিয়া দেশবন্ধুর সাহায্যে নারায়ণ পত্রিকা বাহির করিলেন। তাহাতে পাবনার মধুচক্র নামে সৎসঙ্গ সম্বন্ধে এক প্রবন্ধ তিনি বাহির করিয়াছিলেন। সে প্রায় 8-9 বৎসরের কথা। দেশবন্ধুর সঙ্গে সেদিন দেখা তার প্রায় এক মাস পূর্বে হইতেই আমাদের শ্রী শ্রী ঠাকুর কলিকাতা গিয়াছিলেন। তখন কলিকাতায় আমরা থাকিতাম হরিতকি বাগানে, কিন্তু ক্রমশ সেখানে ভিড় বেশি হওয়াতে পাশেই মানিকতলা স্ট্রিটে আরেকটি বড় বাড়ি ভাড়া নেওয়া হয়। দেশবন্ধু জিজ্ঞাসা করিলেন, আপনাদের ঠাকুর কোথায় আছেন এখন? আমরা বলিলাম, এখানে কিছুদিন হইল আসিয়াছেন। শুনিয়া আগ্রহাতিশয্যে তিনি চেয়ার ছাড়িয়া উঠিয়া দাঁড়াইলেন, যেন অপ্রত্যাশিত কিছু হাতের কাছে পাইলেন। জিজ্ঞাসা করিলেন, এখানে কোথায় আছেন তিনি? মানিকতলায় বলিতেই তিনি বাড়িটা কোথায়, কত নম্বর জিজ্ঞাসা করিলেন। আমি আজই তার সঙ্গে দেখা করতে যাব। তাহার এই আগ্রহ দেখিয়া আমরা একটু বিস্মিত হইলাম। আমাদের যন্ত্রের কথা সেদিনের মতো চাপা পড়িয়া গেল। আমরা বিদায় লইয়া চলিয়া আসিলাম। জয় গুরু। ক্রমশ।